আমরা অনেকেই বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে লোন নিয়ে নিজের ঘর বানিয়েছি, কিন্তু এখন প্রশ্ন আসে, এই লোনের কিস্তি কোথায় জমা দেব? উত্তরটি খুব সহজ, সোনালী ব্যাংকে। চলুন গল্পের মতো করে বলি। মিস্টার হাসান নিজের ঘর বানাতে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে লোন নিয়েছেন। এখন লোনের মাসিক কিস্তি জমা দিতে হবে। তিনি ব্যাংকে যাওয়ার আগে কয়েকটি জিনিস ঠিকঠাক করে নেন। হাসান প্রথমে দেখেন তার লোন অ্যাকাউন্ট নাম্বার, যেটা দেয়া আছে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের লোন স্যাংশন পেপারে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর তিনি নেন নিজের কিস্তির পরিমাণ, যেটা বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে নির্ধারিত থাকে, মাসিক, ত্রৈমাসিক বা বাৎসরিক, যেভাবে ঠিক করা হয়েছে। এখন তিনি যাচ্ছেন নিকটস্থ সোনালী ব্যাংক শাখায়, যেখানে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের কিস্তি জমা দেওয়া যায়। বাংলাদেশের সব সোনালী ব্যাংক শাখাতেই এই সুবিধা আছে। ব্যাংকে গিয়ে হাসান সাহেব বললেন, আমার হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে নেওয়া লোনের কিস্তি জমা দিতে চাই। ব্যাংক অফিসার তখন তার ডিপোজিট স্লিপটি নেন, যা দেখতে অনেকটা এইরকম, এবং সোনালী বিল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের লোনের কিস্তি জমা করেন, অথবা তার কাছ থেকে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের লোন অ্যাকাউন্ট নাম্বার এবং ব্রাঞ্চ নেম, নাম ও মোবাইল নম্বর, কিস্তির সময়, জমার কারণ ও পরিমাণ ইত্যাদি তথ্য সোনালী বিল পেমেন্ট সিস্টেমে এন্ট্রি প্রদান করে একটি ডিপোজিট স্লিপ তৈরি করে দেন। ডিপোজিট স্লিপে সব তথ্য ঠিকভাবে লেখার পর অথবা ডিজিটাল ডিপোজিট স্লিপের সকল তথ্য চেক করার পর মিস্টার হাসান টাকা জমা দেন। এই জমাটি নগদে বা অ্যাকাউন্ট ট্রান্সফারেও দিতে পারেন। কাজটি শেষ হলে তিনি পান একটি স্ট্যাম্প দেওয়া রিসিপ্ট বা প্রাপ্তি স্বীকারপত্র। এই রিসিপ্টটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি কিস্তি পরিশোধের প্রমাণ হিসেবে কাজ করবে। আপনারা যারা ব্যাংকে যেতে চান না, তাদের জন্য সুখবর হলো বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এখন অনলাইন পেমেন্ট সিস্টেম চালু করেছে। সোনালী ব্যাংকের ই সার্ভিসের মাধ্যমে কিস্তি জমা দেওয়া যায়। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের অনলাইন পেমেন্ট সিস্টেম সম্পর্কে। তাহলে মনে রাখবেন, নিজের স্বপ্নের ঘরের যত্ন নেওয়া মানেই নিয়মিত কিস্তি পরিশোধ করা, কারণ আপনি সময় মতো কিস্তি দিলে আপনার ক্রেডিট রেকর্ড ভালো থাকবে আর ভবিষ্যতে আরও সুবিধা পাবেন। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের কিস্তি জমা দিন সোনালী ব্যাংকে, যা নিরাপদ, সহজ ও নির্ভরযোগ্য। ধন্যবাদ।